রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন শিক্ষক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college নিয়োগ বিজ্ঞপ্তি April 2025। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and কলেজে নিম্ন পদ শিক্ষক ও প্রশাসনিক জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদের বিপরীতে চাহিদাকৃত যোগ্যতা অনুযায়ী আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে প্রভাষক, পদার্থ ১, অর্থনীতি ১, হিসাব বিজ্ঞান ১, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন। ভার্সন হচ্ছে বাংলা, পদের সংখ্যা হচ্ছে ৪টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি। বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ২ নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক, রসায়ন ১, গণিত ১, ভূগোল ও পরিবেশ ১, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ১, ইসলাম ও নৈতিক শিক্ষা ১, বাংলা। পদের সংখ্যা হচ্ছে ৫টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বেতন গ্রেড হচ্ছে দশম গ্রেড। ৩ নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক, রসায়ন ১, হিসাব বিজ্ঞান ১, ভার্সন হচ্ছে ইংলিশ, পদের সংখ্যা হচ্ছে ২টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। ইংরেজিতে পাঠদানের সাবলীল দক্ষতা থাকতে হবে। বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। গ্রেড হচ্ছে দশম গ্রেড। ৪ নম্বর পদ হচ্ছে আইসিটি অফিসার, পদের সংখ্যা হচ্ছে ১টি। কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ও স্নাতকোত্তর degree, video editing, graphics design, CC camera এবং হার্ডওয়্যার নেটওয়ার্কিং কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। ৫ নম্বর পদ হচ্ছে প্রশাসনিক সুপারভাইজার, শুধুমাত্র অবসরপ্রাপ্ত সেনা সদস্য, সার্জেন্ট ও কর্পোরাল। পদের সংখ্যা হচ্ছে ১টি। এসএসসি সমমান অধিক যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। ৬ নম্বর পদ হচ্ছে ড্রাইভার, চুক্তিভিত্তিক, পদের সংখ্যা হচ্ছে ২টি। এসএসসি সমমান ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্য ও অভিজ্ঞ অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন, ঠিক আছে। ৭ নম্বর হচ্ছে মুয়াজ্জিন, পদের সংখ্যা হচ্ছে ১টি, দ্বিতীয় শ্রেণী আলিম অথবা সমমানের কাওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী, সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাউস ই কুরআন ও ইলেমে কেয়াত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক।